অভিনন্দন, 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 অভিনন্দন রংপুর রাইডার্স। বিদেশের মাটিতে কোনো লিগ প্রথম, এই লিগে প্রথম চ্যাম্পিয়ন হচ্ছে রংপুর রাইডার্স। যেখানে গতকালকেও কথা ছিল যে রংপুর রাইডার্স হয়তো ফাইনাল খেলতে পারবে না, সে জায়গায় রংপুর রাইডার্স what a comeback, what a comeback. এবং আজকে এই যে একশো উনআশি রানের যে ইনিংসটা খেলছে পুরো রংপুর রাইডার্স টিম এবং সৌম্য সরকারের ইন্ডিভিজুয়াল যে পারফরমেন্স ছিল, সব কিছু মিলাই দারুণ, জাস্ট দারুণ, মাথা নষ্ট লেভেলের। এই গ্লোবাল সুপার লিগ টোয়েন্টি টোয়েন্টি ফোরে অবশেষে চ্যাম্পিয়ন হলো রংপুর রাইডার্স, যেখানে তারা গুটি গুটি পায়ে জিতা ম্যাচগুলো হেরে যাচ্ছিল, ভালো একটা কামব্যাক দিতে পারতেছিল না, টিম কম্বিনেশন খারাপ এবং captain three sixty degree Nurul Hasan Sohan, যার খালি মুখ চলে, ক্যাপ্টেন্সি চলে, কিন্তু ব্যাটিং পারফরমেন্সের কোনো অবদানই ছিল না, সে জায়গায় তার টিমই কিন্তু ফাইনালি চ্যাম্পিয়ন হয়েছে। তবে এই জায়গায় একটা দারুণ কামব্যাক হয়েছে সৌম্য সরকারের, শেখ মেহেদির। আবার অন্য অপ বিপরীত আরেকটা দলে হচ্ছে আমাদের জুনিয়র সাকিব দুর্দান্ত লেভেলের খেলা দেখাইছে। যাই হোক, রংপুর রাইডার্স বিপিএলে লাস্টবার সবচেয়ে ভালো টিম নিয়েও কি খুব একটা বাজিমাত করতে না পারলেও আবার গ্লোবাল সুপার লিগে তারা যেই খেলাটা দেখাইছে, আহ! এখন সৌম্য সরকার এই যে পুরো টুর্নামেন্টের সবচেয়ে বেশি রানের ইনিংস খেলছে এবং সবচেয়ে বেশি রান সে নিচ্ছে, এখন এই পারফরমেন্স যদি সে ন্যাশনাল টিমে দেখাইতে পারে তাইলে দারুণ, বিষয়টা দারুণ। তবে আফিফ, তার উপর আমরা হতাশ যে আফিফ হোসেন ধ্রুব খুব একটা কাম কোনো কিছু করতে পারে না। সাইব সাইব আবার পার্ট টাইম বলার হিসেবে আসি মোটামুটি ভালো কিছু করে ফেলছে এবং ইম্পর্টেন্ট টাইমে ইম্পর্টেন্ট ব্রেক থ্রু আনি ম্যাচটারে কিন্তু আস্তে করে আটকাই দিছে। কিন্তু গ্লোবাল সুপার লিগে রংপুরের তো গতকালকে খেলারই কথা ছিল না। গতকালকে দুপুর পর্যন্ত বিভিন্ন স্পোর্টস চ্যানেলগুলো বলতেছিল যে রংপুরের ফাইনাল খেলাটা অনেকটাই অনিশ্চিত, প্লেয়ারগুলোর নিয়ে শঙ্কা, রিশাদ হোসেন নিয়ে মনে করছে এদিক দিয়ে বিগ ব্যাশ খেলতেছে, এদিক দিয়ে গ্লোবাল সুপার লিগ খেলতেছে, সব কিছু নিয়ে একটা গোজামিল। আবার বিসিবি তাদেরকে ঠিকঠাক টাইমে এনওস এনওসি দিতেছে না, আবার এনওসি না পাওয়ার কারণে টিম বলতেছে যেহেতু পুরো সিজন পাবো না তাদেরকে রাখবো না। এই টোটাল একটা ক্যাচালের ভিতরে টিমের ভিতরে একটা ক্যাচাল হয়ে গেছিল। এই জিলেপির প্যাচ আস্তে করে ছুটি অবশেষে ভিক্টোরিয়ারে হারাই দিছে ছাপ্পান্ন রানে। ছাপ্পান্ন রানে ভিক্টোরিয়ারে হারাই রংপুর রাইডার্স গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন। অনেকে বলতেছে প্রাইজ মানি ওয়ান মিলিয়ন, কিন্তু প্রাইজ মানি তো আসলে তারা হাফ মিলিয়ন পাইছে। এর ভিত্তিতে আজকে প্লেয়ার অফ the match এবং প্লেয়ার অফ the tournament হিসেবে নির্বাচিত হয়েছে কিন্তু আমাদের সৌম্য সরকার। What a comeback, এটা দারুণ, এটা দারুণ। তবে আমরা অপেক্ষা করি বসে আছি আন্ডার নাইনটিন মানে যুব Asia cup, India versus Bangladesh, back to back একটা চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ। ইন্ডিয়াকে হারাই ব্যাক টু ব্যাক যদি আমরা চ্যাম্পিয়ন হইতে পারি, এটা আমাদের যুবাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট এবং দিন শেষে এটা আমাদের টিমটারে বুস্ট করবে। আমরা এই যে ক্রিকেটের প্রতি একটা খরা জন্মায় গেছে, ক্রিকেটের প্রতি একটা অনীহা, অভিযোগ, তারপর হয়েছে আমরা কেমন যেন অনুভূতি লেস হয়ে গেছি, এই জায়গাটারে একটু ফিল আপ করবে। মেয়েরা সুযোগ ছিল, প্রথম টি টোয়েন্টিতে আয়ারল্যান্ডের লগে হারিয়ে গেল। এদিক দিয়ে আমাদের যুবারা যদি এখন ইন্ডিয়ার সাথে যুবা এশিয়া কাপে যদি কি ফাইনাল ম্যাচে জিতে যায়, এটা আর একটা দারুণ অর্জন হইতে যাইতেছে। যাই হোক, বিদেশের মাটিতে আমাদের দেশের কোনো একটা ফ্র্যাঞ্চাইজি, কোনো একটা টিম হচ্ছে কি তারা লিগ জিতে আসছে, এটা দারুণ। বিপিএল শুরু হইতে যাইতেছে, আইপিএলে আমাদের কোনো প্লেয়ার নাই, কিন্তু এখন যদি আমাদের যুবারা এশিয়া কাপ জিতে যায় এটা আমাদের জন্য দারুণ হবে। পাপন কাকা যাইবার পরে তো দেখি আস্তে আস্তে সব দিকেই কি ভালো পানির হাওয়া লাগছে। যাই হোক, টিম ম্যানেজমেন্ট বিসিবি যদি আবার একটু বুঝে আর কি যে প্লেয়ারগুলারে কারে কীভাবে নার্সিং করাইতে হইব, কারে কোন জায়গাটাতে খেলাইতে হইব, নাহিদ রানার মতো প্লেয়াররা আবিষ্কার হইছে, ওই প্লেয়ারগুলারে যদি আমরা ঠিকঠাকভাবে ইউটিলাইজ করতে না পারি তাহলে দিন শেষে ওই যে ক্রিকেটের জন্ম ইংল্যান্ডে, মৃত্যু হইছে বাংলাদেশে, এই প্রতিবাদ। এবং হচ্ছে চীনের দুঃখ হুয়াংহো, বাংলাদেশের ক্রিকেটের দুঃখ হচ্ছে কি আমাদের লর্ড বোর্ড, এই সার্কাস বোর্ডকে নিয়ে আমরা আর কোথায় যাব। যাই হোক, দিন শেষে এটুকু আশা আমরা রাখতে পারি যে রংপুর রাইডার্সের সমর্থক যারা আছে কিংবা রংপুর রাইডার্সের ওনারদের আজকে হচ্ছে ঈদের দিন, আর যারা ক্রিকেট ফ্যান আমরা তাদের তাদেরও আজকে ঈদের দিন, কারণ বিদেশের মাটিতে কোনো একটা লিগে প্রথমবারের মতো আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং ওই লিগের প্রথমটাও কি চ্যাম্পিয়ন হিসেবে ইতিহাসে আমাদের নাম লেখা থাকবে। আর আমি স্পেশালি অপেক্ষা করতেছি যে আন্ডার নাইনটিন এশিয়া কাপে আমাদের জুনিয়ররা চ্যাম্পিয়ন হবে। ইন্ডিয়া যদিও একটা শক্ত দল, তাদের সাথে একটা হাড্ডাহাড্ডি লড়াই হোক। পাকিস্তানের পাকিস্তান টিমরে গতকালকে যেমনি একশো সতেরো রানে প্যাকেট করে দিছে আমাদের ছেলেরা, ইন্ডিয়াকে যদি এখন প্যাকেট করতে পারি এটা আমাদের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট হতে থাকবো। দেখতে থাকো মনা স্পোর্টস পিকনিক এবং কিরিং করি আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করে রাখো, কেমন? জঙ্গলে চলে এসেছি, বেশিক্ষণ থাকা যাবে না, প্রচুর মশা মাছি, চলে গেলাম, আল্লাহ হাফেজ।